কারো কাছে প্রয়োজন, কারো কাছে আভিজাত্য, আবার কারো কাছে শখ। এই যানটি কিনেও থাকে প্রত্যেকে নিজের সাধ্য মতো। তবে কিছু কিছু গাড়ির দাম শুধু বেশিই নয়, বরং আকাশ ছোঁয়া। বুগাটি লা ভোয়াতুর নোয়ার সেরকমই একটি গাড়ি। এই গাড়িটি 2019 সালে জেনেভা মোটর শোতে প্রথমবারের মতো প্রদর্শিত হয় এবং তারপর থেকে এটি গাড়ি প্রেমীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। এখনও পর্যন্ত এটি হল বিশ্বের সবচেয়ে দামি এবং বিলাসবহুল গাড়িগুলোর মধ্যে একটি। বুগাটি লা ভোয়াতুর নোয়ারের ডিজাইন এক কথায় অনবদ্য। এর বাহ্যিক কাঠামো সম্পূর্ণরূপে কার্বন ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে, যা গাড়িটিকে অত্যন্ত হালকা এবং শক্তিশালীও করে তুলেছে। গাড়িটির দৈর্ঘ্য 4.7 মিটার এবং এর চাকার বিস্তৃতি 2.04 মিটার, যা এই গাড়িটির গঠনকে আরও অভিজাত করে তুলেছে। গাড়িটির সামনে ও পেছনে বুগাটির আইকনিক গ্রিল এবং এলইডি লাইটিং সিস্টেম রয়েছে, যা গাড়িটিকে অত্যন্ত মার্জিত উপরে তুলেছে। এই গাড়িটির প্রাণশক্তি হল 8 litre QR turbocharged Y16 engine, যা কিনা 1577 হর্স পাওয়ার এবং 1600 নিউটন মিটার টর্ক উৎপাদন করতে সক্ষম। এই ইঞ্জিনের সাহায্যে গাড়িটি একেবারে শূন্য থেকে শুরু করে 100 কিলোমিটার ঘন্টা বেগে পৌঁছাতে মাত্র 2.5 সেকেন্ড সময় নেয় এবং এর সর্বোচ্চ গতি প্রায় 420 কিলোমিটার ঘন্টা। গাড়িটির ইন্টেরিয়র ডিজাইনে সবচেয়ে বেশি খেয়াল রাখা হয়েছে ব্যবহারকারীর বিলাসিতা এবং আরাম। ফলে অভ্যন্তরে প্রিমিয়াম লেদার, অ্যালুমিনিয়াম এবং কার্বন ফাইবার ব্যবহৃত হয়েছে। এছাড়াও গাড়িটির ড্যাশবোর্ড এবং কন্ট্রোল প্যানেল অত্যন্ত আধুনিক এবং ব্যবহার বান্ধব। গাড়িটির আসনগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যা দীর্ঘ যাত্রায়ও যাত্রীদের প্রশান্তি দিতে সক্ষম। তবে গাড়িটির মূল্যই হল আলোচনার মূল কেন্দ্রবিন্দু। গাড়িটির দাম প্রায় 18.7 মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকা এর মূল্য দাঁড়ায় প্রায় 218 কোটি টাকা। আর এই দামের কারণে বিশ্বের সবচেয়ে দামি গাড়িগুলোর মধ্যে এটিও স্থান করে নিয়েছে। তবে এই গাড়িটির ফিচার্স অনুযায়ী দাম খুব বেশিও না। এটি শুধুমাত্র একটি ইউনিট হিসেবে তৈরি করা হয়েছিল এবং ইতিমধ্যেই প্রায় সবকটি গাড়ি বিক্রি হয়ে গিয়েছে। বুগাটি লা ভোয়াতুর নোয়ার হল একটি শিল্পকর্মের উদাহরণ। ডিজাইন, কর্মদক্ষতা এবং বিলাসিতার সমন্বয়ে এটি কার ওয়ার্ল্ডে এক অসাধারণ সৃষ্টি।